হ্যালো এভরিওয়ান, চলে আসলাম। দেখো আজকে কত বর্ষা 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 বর্ষা, দেখছো? আমি কিন্তু এখন পানিতে হাঁটতাছি। ও আমার এত ভালো লাগতাছে। দেখো, দেখছো কি জানি দেখা যায় কি না। দেখো এখন কিন্তু আমি পানিতে আছি। মানে পানিগুলো দেখে এত ভালো লাগতাছে, কি বলবো তোমাদেরকে, মানে বলে বোঝানো যাবে না, খুবই ভালো লাগতাছে কিন্তু। ঠিক আছে, দেখো মানে আজকে ভাবতাছি যে এত গরম, সত্যি কিন্তু অনেক গরম এখানে। হ্যাঁ, তাহলে দেখো আমি কিন্তু এই যে পানির ভিতরে কিন্তু নেমে গেছি। এখন আমি কিভাবে দেখাবো তোমাদেরকে। দেখো এখানে আসলে খুবই ভালো লাগতেছে, মানে পা গুলা ভিজা, মানে আমার পা গুলা কেন জানি খালি জলে, ঠিক আছে। এখন জলে মিলে কিন্তু আমি পানিতে নামছি, পানিতে নাইমা কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। দেখো একদম চারোদিকে কিন্তু পানি ভরপুর। তবে আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে, কিন্তু এখানে কিন্তু ময়লা পানি নাই, এটা খুব খুব ফ্রেশ পানি, কিন্তু ভালো পানি, ঠিক আছে। এত ভালো লাগতেছে কি বলবো। দেখো আমার চার পাঁচটা কিন্তু পানি, আর এখানে আসলে আমাকে খালি মশা ধরা। আর দেখো এইটা হলো উপরের সাইডটা, আর এই যে নিচের সাইডটা, আর নিচের সাইডটা কিন্তু পানি ভরা। আমি কিন্তু এখন বর্তমানে পানিতে আছি। তো কেমন লাগতেছে পানিগুলো দেখো, ভালো লাগতেছে না? আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে, ঠিক আছে। কিন্তু কি এখন যদি বাসাটা কাছে হইতো তাহলে কিন্তু আমি একদম দেখতে, আর যদি একটা ভিডিও বানানোর মতন লোক থাকতো তাহলে ব্যাস হয়ে যেত। মানে আমি পানিতে খালি ঘুরতেছি আর ফিরতেছি, কি বলবো। দেখো আসলে আমি বুঝলাম না, এখানে আগে কিন্তু পানি ছিল না, এই কালকের বৃষ্টিতে পানিগুলো হয়ে গেছে, ঠিক আছে। দেখো পানি বন্যার মতন মনে হচ্ছে, দেখ আমার স্যালোয়ার টেলোয়ার সব ভিজে যাচ্ছে। মানে এত ভালো লাগতেছে, মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে। কিসের জন্য? পা গুলো আমাদের খালি জলে, যেমন জ্বর হওয়ার পর থেকে কিন্তু মানে জলে, ঠিক আছে। এখন জলে দেখে আসলাম একটু পা গুলার ভিজাইতে, কিন্তু আইসা দেখতেছি এত ভালো লাগতেছে। দেখো আমি এখন কিন্তু পানির একদম মাঝখানে আছি, পানির পানি দিয়ে কিন্তু আবার প্রায় স্যালাড মানে নিচ দিয়ে ভিজে গেছে। তো যাই হোক, কিন্তু আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। কিসের জন্য? পাটা একদম ঠান্ডা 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 হয়ে আছে, তো খুবই ভালো লাগতেছে। দেখো তবে আমি পিছনের সাইড দিয়ে একটা ভিডিও করতেছি, দেখবো ওইটা কিরকম হয়। দেখো আমার, দেখো এই যে চারোদিকটা, ঠিক আছে। এইটা হলো আমার পিছনে, এটা আমার সামনে দেখছো, মানে একটু বৃষ্টি হইলেই মোট কথা এখানে পানি জন্মা ওরা কাদা ফাদা সাদা হয়ে যায়। কিন্তু আমার কাছে অনেকই ভালো লাগতেছে, কারণ গ্রামে যখন ছিলাম তখন কিন্তু এরকম পানি দেখছি, কিন্তু এখন আর সেই পানি দেখি না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর আমাকে একটু বেশি বেশি করে উৎসাহ দিবে, যাতে আমি আর বেশি বেশি করে সুন্দর করে তোমাদের জন্য ভিডিও বানাইতে পারি। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে এরকম কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।